দ্বিতীয় রোজার সেহরি খাচ্ছি। সেহরিতে আসলে গরুর দুধটা আমরা ওইভাবে নেই নাই, কারণ এখানে দুধগুলো একদমই ভালো না, শুধু পানি। এর জন্য গুঁড়া দুধ কিনা ফেলছি। আর গুঁড়া দুধ আমার ছেলেও অনেক পছন্দ করে, আর গুড় দিয়ে গুঁড়া দুধ দিয়েই সেহরিতে খাচ্ছি। সেহরির সময় দুধ দিয়ে একটু ভাত খেলে পেট ভরা ভরা মনে হয়। আমার তো দুধ ছাড়া ভাত মানে ভালোই লাগে না, এর জন্যই গুঁড়া দুধটা নেওয়া। আম্মা অবশ্য ফোন দেওয়া বলছিল যে তোমার জন্য দুধ পাঠিয়ে দেই, সেই টাঙ্গাইল থেকে দুধ এখানে আনা নেওয়া মানে বাসা পর্যন্ত আনা অনেকটাই কষ্ট, এর জন্য না করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই তো দেখেন দ্বিতীয় মানে ইফতারির জন্য আমি যা যা আয়োজন করতেছি সেটাই আজকে মানে হাতে মাখাইয়া এই আলু দিয়া শিং মাছ দিয়ে একটা চুরচুরি করব। এখানে টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সবই দিয়ে দিছি। এভাবে আরেকদিন রান্না করছিলাম, অনেক মজা হয়েছিল তরকারিটা। তো আজকেও সেমভাবেই রান্না করতেছি। তো ছোট ছোট শিং মাছ যেগুলো, এগুলো দিয়েই আমি এভাবে রান্না করে নিতেছি। রান্নাটা দেখেন কতটা লোভনীয় লাগতেছে। লবণ, তেল, ঝাল কিছুই তো দেখতে পারি না রোজা রেখে। তারপরেও দেখি কেন জানি সব কিছুই ঠিকঠাক হয়ে যায়। আসলে হাতের একটা আন্দাজ হয়ে গেছে রান্নায়। আর এটা হচ্ছে খিচুড়ি রান্না করতেছি। আগে দেখতাম আম্মারে সবজি দিয়ে একটা খিচুড়ি রান্না করতো ইফতারির টাইমে, দাদু সবাই অনেক পছন্দ করতো। আজকে আমিও একটু রান্না করতেছি। দিক দিয়ে ইফতারিগুলাও ভাজি শুরু করে দিলাম। এই মুহূর্তে গ্যাসও শেষ হয়ে গেছে, ইন্ডাকশনে দিয়ে দিলাম। আর যখনই গ্যাস শেষ হয় তখন দেখা যায় যে আমি ইন্ডাকশনটা বের করে নিই, ওইটাতেই রান্নাবান্না করি। তো তারপরে সময় মতো আর কি গ্যাসটা আনি। এদিক দিয়ে আমার ভাজি পড়া প্রায় কমপ্লিট। তো এখানে আমি বেগুনি আর পরে হচ্ছে বড়া আর হচ্ছে মানে কুমড়া দিয়ে কুমড়া নিয়ে এটাও আমার তৈরি হয়ে গেছে। আজকে আলুর চপ বানাই নাই, শেষের বেগুনিটার একটু ভিডিও করলাম। সব কিছু আসলে এক হাতে করতে গেলে ওইভাবে ভিডিও করা যায় না। এখন প্লেটগুলো বাইরে নিছি। আর ইফতারির টাইম একদমই কাছাকাছি, সারাদিন একদম ক্লান্ত হয়ে থাকি, সেই সকাল থেকে রাত পর্যন্ত এক মিনিটও রেস্ট নাই। ইফতারিটা করার পরে এতটা খারাপ লাগে যেটা বলার মতো না। তো এখন ইফতারি নিয়ে বসে আছি সবাই। তো আলহামদুলিল্লাহ এখনই আজানটা পড়বে, আর একদমই সময় কাছাকাছি চলে আসলে তখন আর কি তাড়াহুড়া করে আইসা বসি টেবিলে। এই তো আমার প্লেট। আর এখানে এই শরবতটা দেখলে না এতটা প্রশান্তি লাগে, একদম ঠান্ডা পানি দিয়া একদমই মানে ওই ইসবগুলের ভুসি টুসি দিয়ে শরবতটা করা। আর এখন আজানটা পড়ে গেছে, আমি ইফতারিটা করব। আর আমার বাচ্চারা তো সারাদিন এইটা দেও ওইটা দেও, ইফতারির টাইমেও মনে হয় এক মিনিটও রেস্ট পাওয়া যায় না। আর লবণ তো একদম ঠিকঠাক থাকে। আমি চিন্তা করি যে কিভাবে এরকম ঠিকঠাক হয়, সবগুলাতেই মানে লবণ একদম পারফেক্ট থাকে। আর তোরাজ সকালে নাস্তা করতেছে। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠা তোরাজ দুধ দিয়ে গুড় দিয়ে আর ভাত দিয়ে খায়, এটাই হচ্ছে তার খাবার, আর কোনো কিছু খায় না। একটা দিনও এই যে এতগুলা ইফতারি বানায় সে একদিনও মুখে দেয় না, শুধু শরবতটা একটু খায়। এই তো সবার সাথে ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।